বাংলাদেশে গ্রেফতার চিন্ময়কৃষ্ণ দাস, কলকাতায় গর্জে উঠল সনাতনী সমাজ। সন্ন্যাসীর মুক্তির দাবিতে বঙ্গীয় হিন্দু জাগরণের মিছিল ঘিরে ধুন্ধুমার। বঙ্গীয় হিন্দু জাগরণের বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের অভিযান ঘিরে তুলকালাম। বেকবাগানে ভাঙল ব্যারিকেড, ঝরল রক্ত, আহত পুলিশ সহ কয়েকজন। কলকাতা থেকে জেলা সন্ন্যাসীর মুক্তির দাবিতে দিকে দিকে প্রতিবাদ বঙ্গীয় হিন্দু জাগরণের। ত্রিপুরাতেও বিক্ষোভ, চেকপোস্টে বন্ধ আমদানি রফতানি। জম্মুতে বিক্ষোভ উদ্ধবপন্থী শিবসেনার। নৈরাজ্যের আগুনে জ্বলছে বাংলাদেশ। চিন্ময়কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে কলকাতায় ইসকনের সন্ন্যাসীদের কীর্তন। বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করতে স্বতঃপ্রণোদিত হয়ে আদালত কোনো নির্দেশ দেবে না, আবেদন খারিজ করে জানালো বাংলাদেশ হাইকোর্ট। ধাক্কা কট্টরপন্থীদের।
ইসকনকে নিষিদ্ধ করা নিয়ে প্রশাসনের কি অবস্থান আদালতে জানাতে পারল না ইউনূস সরকার। অশান্তি নিয়ে উদ্বেগ প্রকাশ বাংলাদেশ হাইকোর্টের। বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ, কট্টরপন্থীদের নিশানা ইসকন। শিবচরে জোর করে বন্ধ করে দেওয়া হলো ইসকন সেন্টার। ছবি পোস্ট ইসকন কলকাতার ভাইস প্রেসিডেন্টের। রাষ্ট্রদ্রোহিতার মিথ্যে মামলায় গ্রেফতার চিন্ময়কৃষ্ণ দাস, জেলবন্দি সন্ন্যাসী নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন কলকাতা ইসকন।
ওনার লাইফ নিয়েও আমরা চিন্তিত আছি কি কেউ অ্যাটাক না করে দেয়।
অন্যায়ভাবে গ্রেফতার চিন্ময়কৃষ্ণ দাস, অবিলম্বে মুক্তি দিতে হবে। খুন আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী, এখন হামলা মামলার মাধ্যমে হয়রানি, বিবৃতি হাসিনার। সন্ন্যাসীর গ্রেফতারের সমালোচনা আমেরিকা জুড়ে। সরকারের হস্তক্ষেপের দাবি প্রবাসী ভারতীয়দের। বিশ্ব নেতারা আলোচনায় বসুন, দাবি মার্কিন অভিনেত্রী মেরি মিলবেনের।
ভাটপাড়া পুরসভায় দুর্নীতি মামলায় অর্জুন সিংকে ফের জিজ্ঞাসাবাদ সিআইডির।
মানে আমাকে তো বহুদিন ধরে মারার চেষ্টা করছে, কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়ে দেবে।
ঝাড়খণ্ডে মুখ্যমন্ত্রী পদে হেমন্ত সোরেনের শপথ। এক মঞ্চে মমতা রাহুল, হাজির কেজরিওয়াল, অখিলেশ থেকে তেজস্বী। হেমন্তের শপথে এক ফ্রেমে বিরোধীরা। আদানি ইস্যুতে আজও উত্তাল সংসদ। লোকসভা রাজ্যসভার অধিবেশনে তুমুল হইচই বিরোধীদের।
आचरण रखा था, आपका ये मर्यादित आचरण नहीं है।
সংসদে আরও এক গান্ধী, সাংসদ পদে শপথ প্রিয়াঙ্কার।
मैं प्रियंका गांधी वाड्रा सत्यनिष्ठा से प्रतिज्ञान करती हूँ कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगी।
সাত সকালে ধর্মতলা বাসস্ট্যান্ডে বাজেয়াপ্ত লক্ষ লক্ষ টাকার জাল নোট। জালে কালিয়াচকের বাসিন্দা মাছ ব্যবসায়ী। কোথায় পৌঁছানোর কথা ছিল জাল নোটে, তদন্তে কলকাতা পুলিশের এসটিএফ। জেলায় জেলায় আবাস ক্ষোভ। দাসপুরে আশাকর্মীদের ঘিরে বিক্ষোভ। রায়দিঘিতে পশ্চিমবঙ্গ ক্ষেতমজুর সমিতি ও শ্রমজীবী মহিলা সমিতি ধর্ণা।
তৃণমূলের শ্রমিক সংগঠনের গোষ্ঠীদ্বন্দ্ব, বন্ধ ডানকুনি টোল প্লাজার কাজ। আইএনটিটিইউসি নেতার বিরুদ্ধে আর্থিক তছরূপ ও থ্রেট কালচারের অভিযোগ তৃণমূল কাউন্সিলরের। সংসদ চলাকালীন দিল্লিতে বিস্ফোরণ, প্রশান্ত বিহারে আহত এক, উদ্ধার সাদা পাউডার জাতীয় জিনিস। ঘটনাস্থল ঘিরল বম স্কোয়াড, তল্লাশি এনএসজির।